বন্ধুরা, Sukanta Majumdar কেন্দ্রীয় মন্ত্রিত্ব পেতেই যে বিষয়টা নিয়ে বঙ্গ রাজনীতিতে তীব্র চর্চা শুরু হয়েছে সেটা হচ্ছে, যেহেতু বিজেপি এক ব্যক্তি এক পদ নীতি নিয়ে চলেন, তাহলে এই মুহূর্তে কেন্দ্রীয় মন্ত্রী হয়ে যাওয়ার পর Sukanta Majumdar কি রাজ্য সভাপতি হিসেবে পদত্যাগ করছেন? আর যদি তিনি পদত্যাগ করেন তাহলে সেই পদে কে আসবেন? মূলত দুটি নাম নিয়ে চর্চা চলছিল বিগত বেশ কয়েকদিন ধরে সংবাদ মাধ্যমে। সেই নাম দুটি হচ্ছে, প্রথম নামটি বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং দ্বিতীয় নামটি প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. কিন্তু লেটেস্ট যে ডেভেলপমেন্ট উঠে এসেছে তাতে দিলীপ ঘোষের উপর নাকি প্রচণ্ড রকম চটেছেন কেন্দ্রীয় নেতারা, বিশেষ করে Narendra Modi, Amit Shah. আপাতত তারা কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন, সেখানে দপ্তর বন্টন, প্রথম যে অধিবেশন হবে সংসদে সেইখানে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ, এই সব নিয়ে তারা ব্যস্ত আছেন। এই সমস্ত কিছু মিটলেই আগামী সাত দশ দিনের মধ্যে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে সকলকে নিয়ে বসতে চাইছেন। কিন্তু তার আগে তাদের ঘনিষ্ঠ যারা কেন্দ্রীয় স্তরের নেতা আছে তাদের দিয়ে স্পষ্ট বার্তা পাঠানো হয়েছে দিলীপ ঘোষকে, বাংলা নিয়ে দলবিরোধী কথা বলা বন্ধ করুন। এবং সবথেকে বড় কথা যেটা দিলীপ ঘোষের কথায় বারবার উসকে আসছে, যে Suvendu Adhikari নিজের একাধিপত্য নাকি বাংলায় কায়েম করতে চলেছেন এবং সেখানে দুর্গাপুরে তাকে পাঠানো, মেদিনীপুর থেকে তাকে সরিয়ে দেওয়া, এই সবই নাকি ষড়যন্ত্র এবং Suvendu Adhikari কিন্তু তার পিছনে রয়েছেন, এমন একটা প্রচ্ছন্ন ইঙ্গিত উঠে আসছে। এতেই নাকি সবথেকে বেশি চটেছেন দিল্লির নেতারা। তাদের বক্তব্য, তাদের স্পষ্ট বার্তা হচ্ছে, বাংলায় যেটুকুনি ফল হয়েছে তার জন্য দুটো ফ্যাক্টর কাজ করেছে। একটা হচ্ছে নরেন্দ্র মোদীর যে হাওয়া ছিল, নরেন্দ্র মোদীর যে জনপ্রিয়তা ছিল তার উপর ভর করে বাংলায় ফল করেছে, এবং দ্বিতীয় যে জায়গাটা ছিল সেটা হচ্ছে শুভেন্দু গাড়ি। Suvendu Adhikari যে তীব্রভাবে এখানে কাজ করেছেন এবং তার যে সাংগঠনিক দক্ষতা, সেই জায়গা থেকেই বাংলাতে এই ফল হয়েছে। এই এই দুটো ফ্যাক্টর যদি না থাকতো বাংলাতে বিজেপির আরও বড় ভরাডুবি হতে পারত। তাই এই অবস্থায় দিলীপ ঘোষের যে বক্তব্য সেটা একদিকে যেরকম বিজেপির যে সাংগঠনিক জায়গা রয়েছে সেটাকে ধাক্কা দিচ্ছে, তার পাশাপাশি প্রধান প্রতিপক্ষ এই রাজ্যে যারা তৃণমূল কংগ্রেস, তাদের হাতে বড়সড় অস্ত্র তুলে দিচ্ছে। ফলে ইতিমধ্যেই নাকি দিলীপবাবুর কাছে বার্তা এসছে তার মুখ বন্ধ করার, এবং এই এই সমস্ত কিছু মিটে গেলেই সাত দশ দিনের মধ্যে বসা হচ্ছে এবং সেখানে রাজ্য সভাপতির পদ ছেড়ে দিন। একটা তো কথা উঠছে যে সংঘ ঘনিষ্ঠ নেতা যারা, তারা দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি পদে বসাতে চাইছেন, কিন্তু সেই রাজ্য সভাপতির পদ দেওয়া তো ছেড়ে দিন, কোনো পদ দেওয়া তো ছেড়ে দিন, বাংলাতেই শেষ অবধি দিলীপ ঘোষকে রাখা হবে কিনা সেই নিয়েও কিন্তু বড় সিদ্ধান্ত হয়ে যেতে পারে। এখন কেন এত চোটে রয়েছেন Narendra Modi, Amit Shah রা দিলীপ ঘোষের উপরে? একটা আধটা কারণ নয়, ন নটা কারণের একটা তালিকা পাওয়া যাচ্ছে এবং সেই সেই কারণগুলোর জন্যই কিন্তু মূলত এই জায়গা হয়েছে। কোন কারণ অবশ্যই এক এক করে ব্যাখ্যা করব আপনাদের সামনে, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথম যে কারণটা হচ্ছে সেই কারণটা হচ্ছে দলবিরোধী কথা। আপনারা জানেন ইতিমধ্যেই দিলীপবাবু যে কথাগুলো বলছেন সেটা বঙ্গ বিজেপির জন্য কিন্তু রীতিমতো অস্বস্তিকর। শুধুমাত্র বঙ্গ বিজেপি নয়, এই জিনিসটাকে হাতিয়ার করে এই রাজ্যের যারা প্রধান বিরোধী দল, বিরোধী বিজেপির সেই তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রেও কিন্তু একটা এমন মেসেজ দিচ্ছে যাতে ওভারঅল বিজেপির যে পারসেপশন রয়েছে সেই জায়গাটা ধাক্কা খাচ্ছে। কি হচ্ছে না, দিলীপবাবু যে আসনে দাঁড়িয়েছিলেন সেই আসন থেকে তিনি হেরে যাওয়ার পর, সেই বর্ধমান দুর্গাপুর আসন থেকে হেরে যাওয়ার পর তিনি পরিষ্কারভাবে বলছেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে এবং ষড়যন্ত্র অন্য কেউ করেনি, দলের মধ্যে থেকেই সেই ষড়যন্ত্রটা হয়েছে, যে কারণে তাকে মেদিনীপুর থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেইখানে বর্ধমান দুর্গাপুরে তিনি অল্প সময় পেয়েছিলেন, সেই জন্য সেখানে এই হারটা হয়েছে এবং বর্ধমান দুর্গাপুরেও নাকি তাকে হারাবার জন্য ষড়যন্ত্র হয়েছিল, এই ধরনের কথাবার্তা বলছেন। এবার তার দিকে যে পাল্টা প্রশ্নগুলো ধেয়ে আসছে সেটা হচ্ছে যে তিনি যার দিকে আঙুল তোলার চেষ্টা করছেন সেই Suvendu Adhikari, সেই শুভেন্দু অধিকারীর কথায় এখানে প্রার্থী নির্বাচন হয়েছে, এই বার্তাটাই তো তিনি ভুল দিচ্ছেন। এই রাজ্যে অবভিয়াসলি যখন প্রার্থী ঠিক করা হয়েছে তখন বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর কাছ থেকে ইনপুট নেওয়া হয়েছে এবং রাজ্য সভাপতি হিসেবে ডক্টর সুকান্ত মজুমদারের সঙ্গে ইনপুট নেওয়া হয়েছে। কিন্তু মূলত এখান থেকে যে তালিকা গেছে সেই তালিকা কারা আলোচনা করে ঠিক করেছেন? তিনজন কেন্দ্রীয় পর্যবেক্ষক তারা ঠিক করেছেন। এক নম্বর হচ্ছেন অমিত মালব্য, দু নম্বর হচ্ছেন সুনীল বনশাল এবং তিন নম্বর হচ্ছে মঙ্গল পাণ্ডে। এদের এদের এরাই ঠিক করেছেন যে মোটামুটি কারা এখানে প্রার্থী হতে পারে। শুধুমাত্র তাই নয়, তিনটি বেসরকারি সংস্থাকে নিয়ে আলাদা আলাদা করে সমীক্ষা করানো হয়েছিল এখানে প্রার্থী দেওয়ার আগে এবং সেই জায়গায় প্রত্যেকটা সমীক্ষাতেই রিপোর্ট গেছে মেদিনীপুর থেকে Dilip Ghosh প্রার্থী হলে তিনি সেখান থেকে হেরে যেতে পারেন। এবার এই যে জায়গাটা আছে এটা দিলীপবাবু খুব ভালো করে জানেন, তারপরেও তিনি কেন এমন কথা বলছেন যে পুরো জিনিসটা Suvendu Adhikari হ্যান্ডেল করার চেষ্টা করেছেন এবং সেই জায়গা থেকেই তার বিরুদ্ধে ষড়যন্ত্রটা হয়েছে। এইখানে এই যে দলবিরোধী কথা বলছেন, এতে তো রীতিমতো চাপে পড়ে যাচ্ছেন এখানকার নেতাকর্মীরা, এখানে বিভেদ হচ্ছে এবং তাতে বিজেপির আখেরে লাভ হচ্ছে না ভয়ঙ্কর রকম ক্ষতি করার চেষ্টা করছেন। এই জায়গাটাই সবথেকে গুরুত্বপূর্ণ। দু নম্বর কথা, Dilip Ghosh তিনি নিজে চেয়েছিলেন মেদিনীপুরে দাঁড়াতে, কিন্তু তাকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় যে তাকে এবারে টিকিট দেওয়া হবে না। কিন্তু যে মুহূর্তে এই কথা সামনে আসে, তিনি নাকি সংঘঘনিষ্ঠ নেতা যারা চাইছেন তাকে রাজ্য সভাপতি পদে বসাতে, তাদের দিয়ে লবিং করতে শুরু করেন এবং সেই জায়গায় যদি তিনি কোনো বিদ্রোহী কথাবার্তা বলতেন তার প্রভাব লোকসভা ভোটে পড়তো, বিজেপির ফলাফল আরও খারাপ হতো এবং সেই জায়গা থেকেই তাকে শেষ অবধি জানানো হয় যে মেদিনীপুর নয়, তাকে বর্ধমান দুর্গাপুর আসনে শিফট করা হবে। সেই সময়ে কেন তিনি প্রতিবাদ করেননি যে তাকে সেই আসন থেকে সরিয়ে দেওয়া হচ্ছে? তিনি বারে বারেই একটা কথা বলেন, রইল ঝোলা চলল ভোলা। তাহলে তিনি বাকি লোকেদের দিয়ে কেন তাবেদারি করিয়েছিলেন যে তাকে টিকিট দিতে হবে এবং তাকে টিকিটটা একরকম উচ্ছে গেলার মতো করেই শেষ অবধি দেওয়া হয়। মেদিনীপুরে দিলে আশপাশের আরও আসন আরও ভয়ঙ্কর ড্যামেজ হতে পারত এবং সেই জায়গা থেকেই তাকে সরিয়ে দেওয়া হয়। এই তো গেল এক নম্বর কথা। দু নম্বর যে পয়েন্টটা, সেই পয়েন্টটা হচ্ছে যে ভোট পরবর্তী হিংসা। দেখুন, ভোট পরবর্তী হিংসা হ্যাঁ দু হাজার একুশের মতো তত তীব্র আকার নেয়নি, কেননা এখনও কেন্দ্রীয় বাহিনী রয়েছে, কিন্তু তা সত্ত্বেও বহু বহু বিজেপি কর্মী সমর্থক যারা নিচু তলায় রয়েছেন তাদের উপর কিন্তু চরম অত্যাচার চলছে। কারুর দোকান, কারুর ঘর, সমস্ত কিছু ভেঙে দেওয়া হচ্ছে, কর্মীরা ঘরে থাকতে পারছেন না, তাদেরকে পার্টি অফিসে থাকতে হচ্ছে। এবং এই যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাই কিন্তু Suvendu Adhikari সহ অন্যান্য নেতা যারা রয়েছেন তারা ছুটে গিয়ে কর্মীদের পাশে থাকার চেষ্টা করছেন। আর এই অবস্থায় Dilip Ghosh কী করছেন? Dilip Ghosh রাজ্য জুড়ে জুড়ে রাজ্য জুড়ে ঘুরে ঘুরে মাছ ধরে বেড়ানোর চেষ্টা করে যাচ্ছেন। তো এই যে মাছ ধরানোর ছবি, সেইটাকে সামনে রেখে তৃণমূল তো পাল্টা ন্যারেটিভ তৈরি করছেন যে বাংলায় যদি গণতন্ত্র না থাকতো তাহলে বিজেপির একজন প্রার্থী যিনি প্রায় দেড় লক্ষ ভোটের কাছাকাছি হেরে গেছেন, তিনি রাজ্য জুড়ে ঘুরে ঘুরে মাছ ধরছেন, সেখানে তো কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। আসলে এই গল্পগুলো তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এই যে তৃণমূলের হাতে অস্ত্রটা তিনি তুলে দিচ্ছেন, এখন তিনি কর্মীদের পাশে না দাঁড়িয়ে ফুরফুরে মেজাজে মাছ দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে বড় বড় বাতেলা ঝেড়ে ডায়লগ দিচ্ছেন তিনি যে এখানে এই ষড়যন্ত্র হয়েছে, আমার আমলে এই হয়েছিল, আমার আমলে ওই করে দিয়েছিলাম, এরা তো কিছুই করতে পারে না। এই যে জিনিসটা করছেন তাতে তিনি তৃণমূলের হাত শক্ত করছেন। কেন করছেন এই জায়গাটা, সেটাও কিন্তু তাকে জবাবদিহি করতে হবে। এবং এই জায়গাটাও কিন্তু চটে যাওয়ার একটা বড় কারণ। বাংলার যে অ্যাকচুয়াল ছবি, যেখানে গণতন্ত্র নেই বলে বিজেপি চেপে ধরতে চাইছে এবং কর্মীদের পাশে দাঁড়াতে চাইছে, সেইখানে Dilip Ghosh এর এই কাণ্ড কারখানা তৃণমূলের হাত শক্ত করছে এবং তার পাশাপাশি কর্মীদের কিন্তু মর্মাহত করছে। শুধু এই নয়, অতীতেও দেখা গেছে তিনি যখন কর্মীরা মার খাচ্ছে তিনি তৃণমূল নেতাদের সঙ্গে, সিপিএম নেতাদের সঙ্গে বসে চা খাচ্ছেন, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। আর সেই নিয়ে তিনি বড় বড় কথা বলছেন, কর্মীদের মনোবল ভাঙছে। তিনি এই ঘটনা বারবার করছেন, যেখানে এমন কাণ্ড কারখানা করছেন যেখানে নিজের দলের কর্মীরা, সমর্থকরা তারা মর্মাহত হচ্ছে, তারা তারা ডিটাচ ফিল করছে, তারা অসুবিধার মধ্যে আছে, আর আর অন্যদিকে তৃণমূল একটা প্রোপাগান্ডা করার সুযোগ পাচ্ছে। এই সুযোগটা তিনি কেন বারবার করে দিচ্ছেন? তিন নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে কেন্দ্রীয় নেতাদের কাঠি করা। কেন্দ্রীয় নেতাদের কাঠি করার প্রসঙ্গ হঠাৎ কোথা থেকে এলো? দেখুন, বারবার একটা কথা বলা হয় যে Dilip Ghosh নাকি বঙ্গ বিজেপির সব থেকে সফল সভাপতি। দু হাজার উনিশে তার আমলেই ওই আঠেরোটি আসন হয়েছিল, অবশ্যই কেউ সেটা অস্বীকার করে না। কিন্তু যেটা যেটা কেন্দ্রীয় নেতৃত্বের অ্যানালিসিস, যে এই আঠেরো আসন সেখানে দিলীপ ঘোষের ভূমিকাটি কতখানি ছিল, তিনি তো নিজে মেদিনীপুর আসন নিয়ে ব্যস্ত ছিলেন। এই যে ফলাফলটা হয়েছে সেটা মূলত কিন্তু দুই কেন্দ্রীয় নেতা যারা বাংলার দায়িত্বে সেই সময়ে ছিলেন এবং তার মধ্যে একজন আবার সংঘঘনিষ্ঠ, তাদের জন্যই কিন্তু মূলত হয়েছিল। কিন্তু এই ঘটনার পর থেকেই তাদের পিছনে লাগতে শুরু করে দিলীপ গোষ্ঠীরা। তাদেরকে এমনভাবে ব্যতিব্যস্ত করা হয়, এমন ভুল ইনপুট পাঠানো হয়, যার ফলটা পড়েছিল দু হাজার একুশে এবং শেষ পর্যন্ত এই দুই নেতাকে বাংলা ছাড়তে হয়, সেটা কিন্তু দিলীপ লবির জন্যই। এই রকম একটা ভয়ঙ্কর রিপোর্ট পড়েছে। অর্থাৎ যে জিনিসটার ক্রেডিট Dilip Ghosh এবং তার লবি নিতে চায়, সেই তার কোনো ক্রেডিট তাদের নেই। কোনো ক্রেডিট নেই বলাটা ভুল, কিছু অল্প ক্রেডিট আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্রেডিটটাই দুই কেন্দ্রীয় নেতৃত্বের। আর পরবর্তীকালে সেটা বুঝেই তাদেরকে বাংলা ছাড়া করতে হয় এবং তা তার একটা কিন্তু বড় এফেক্ট একুশের নির্বাচনে পড়ে। এই কথা যখন দু হাজার উনিশের নির্বাচন নিয়ে উঠে আসছে, তখন কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু আরেকটু পিছিয়ে গিয়েছিলেন যে দু হাজার ষোলোর নির্বাচনে কি হয়েছিল এবং সেখানে তখন যিনি কেন্দ্রীয় পর্যবেক্ষক ছিলেন তিনিও যে রিপোর্ট দিয়েছেন সেটা কিন্তু মোটেই দিলীপ ঘোষের পক্ষে সুখকর নয়। সেখানে বলা হয় যে বাংলায় সেবার পাঁচ থেকে ছটি আসন জেতার মতো জায়গায় বিজেপি ছিল এবং Dilip Ghosh নিজে বেছে বেছে সব থেকে পজিটিভ যে আসনটা ছিল সেটা সবার সবার আগে নিজের নামটা সেইখানে লেখেন। তিনি দলের লোককে এগিয়ে না দিয়ে সভাপতি হিসেবে এই সিদ্ধান্তটা চাপিয়ে দেওয়া কেন্দ্রীয় নেতৃত্ব যে নেয় সেই জায়গাটা না করে নিজের নামটা সেখানে তিনি লেখেন। এবং এই রিপোর্ট যাওয়ার পরই তখন প্রশ্ন উঠে গেছে যে Dilip Ghosh নিজে সভাপতি থাকা অবস্থায় নিজের নাম সবার আগে সবথেকে পজিটিভ কেন্দ্রে জিতে বিধায়ক জনপ্রতিনিধি হওয়ার চেষ্টা করেন, তিনি এখন কি করে অভিযোগ করছেন যে তার নাম কাটা হচ্ছে বা অন্য কেউ করে দিচ্ছে? এই জায়গাটাও কিন্তু তাকে তার এগেনস্টে গেছে। এবং এই যে দু হাজার উনিশে যে ফলাফল হয়েছিল তারপর অবভিয়াসলি বিজেপি অনেকটা পজিটিভ হয়েছিল, কিন্তু তিনি তারপর যা যা অ্যাক্টিভিটি করেছেন, যেভাবে কথা বলেছেন, তাতে প্রত্যেকটা ক্ষেত্রে তৃণমূলের সুবিধা হয়েছে, বিজেপির ভোট কমেছে। বিশেষ করে ওই মুখ্যমন্ত্রীকে বারমুডা পড়তে বলা বা ছ ফুট তিন ফুট বিভিন্ন কন্ট্রোভার্সিয়াল তিনি কথাবার্তা বলেছেন, সেই প্রতিটি ক্ষেত্রে কিন্তু বিজেপির ভোট কমেছে এবং যেটা মধ্যবিত্ত সমাজ ছিল বা সাধারণ মানুষ তারা কিন্তু বিজেপির প্রতি বীতশ্রদ্ধ হয়েছে। এই নিয়ে তাকে বারবার বারবার সেন্সার করার চেষ্টা হলেও তিনি কিন্তু মুখ বন্ধ করতে করেননি এবং এই প্রতিটি ক্ষেত্রে তাকে বলা হচ্ছে দলের ক্ষতি হচ্ছে, আপনি এই ধরনের কথাবার্তা বলবেন না, তিনি কিন্তু শুধরননি এবং সেই জায়গা থেকেই কিন্তু ফাইনালি তার সভাপতিত্ব যায়। এখন প্রশ্নটা হচ্ছে তিনি তাহলে রাজ্য সভাপতি হিসেবে বিজেপির ভালো চাইছিলেন না বিজেপির খারাপ চাইছিলেন? তিনি তো একটা পার্ট, টিমের পার্ট, সেই পার্টটাতে তাকে যখন একটা কাজ করতে বলা হচ্ছে সেটা হচ্ছে মুখ বন্ধ, তিনি কেন সেটা শুনছেন না? এই যে একগুঁয়েমি, এই যে গোঁয়ার্তুমি, সেটা কিসের জন্য, কোন ইন্টেনশন ছিল, সেই প্রশ্নের উত্তরও কিন্তু তাকে এবার কেন্দ্রীয় নেতৃত্বের সামনে দিতে হবে। তিনি বলেন তিনি মেদিনীপুরের ছেলে, পশ্চিম মেদিনীপুরের ছেলে, সেখানে নাকি ফাটাফাটি সংগঠন হয়েছে, অথচ এবারের নির্বাচনে ফলাফল দেখা গেছে যে পনেরোটির মধ্যে মাত্র একটি আসনে বিজেপি লিড পেয়েছে, বাকি চোদ্দোটি আসনেই পিছিয়ে আছে। দু হাজার একুশের নির্বাচনেও কিন্তু সেই একই জিনিস ছিল। তাহলে তিনি যদি পশ্চিম মেদিনীপুরের ছেলে, এত সংগঠন তিনি করে থাকেন, তার নিজের জেলাতেই এই হাল কেন হয়েছে? এই প্রশ্নের উত্তরও তাকে দিতে হবে। এবার একটা উত্তর নাকি শোনা যাচ্ছে দিলীপ গোষ্ঠীর তরফ থেকে যে দিলীপবাবু তো ওখানে সংগঠনটা তুলেছিলেন, তার নামে ভোট হতো, তাকে সরিয়ে দেওয়া হয়েছে বলে এই ফলাফল হয়েছে। এবার পাল্টা প্রশ্ন হচ্ছে, বিজেপি তো ব্যক্তিকেন্দ্রিক দল নয়, বিজেপি তো ভোটটা করে বিজেপি দলটার জন্য, তাহলে সেই জায়গা থেকে Dilip Ghosh কি নিজের জন্য ভোট ব্যাংকটা তৈরি করছিলেন যাতে তিনি অন্য কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তটা কার্যকরী হয়? এবং এই যে অগ্নিমিত্রা পাল হেরে গেছেন, তার পিছনে নিশ্চয়ই ওই যে তিনি ভোটটা তৈরি করেছিলেন তার অঙ্গুলি হেলনেই কি সেই জায়গাটা করেছে, তার কি কোনো ষড়যন্ত্র সেই জেলায় রয়েছে? সেটা এবার প্রশ্নের মুখে চলে এসেছে। তিনি নিজে ষড়যন্ত্রের তত্ত্ব তুলছেন, তো তাকে ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়া হয়েছে, ষড়যন্ত্র করে মেদিনীপুর থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার এই অগ্নিমিত্রা পাল কেন হেরে গেল? তিনি যদি এত সংগঠন তৈরি করেন, সেই প্রশ্নটা উঠছে। শুধুমাত্র সেই প্রশ্ন নয়, যখন খড়গপুর সদর থেকে Dilip Ghosh বিধায়ক হিসেবে ইস্তফা দিলেন, কেন্দ্রে তিনি তখন সাংসদ হয়ে গেছেন, সেই সময় যাকে প্রার্থী করা হয় সেই প্রার্থী নিয়ে কিন্তু রাজ্য নেতৃত্বে তীব্র আপত্তি ছিল, তারা অন্য নাম সাজেস্ট করেছিল, কিন্তু একা গোঁয়ার তুমি করে তিনি বলেছিলেন যে এই একেই প্রার্থী করতে হবে এবং আমি জিতিয়ে আনবো। এবং দেখা যায় বিজেপির একটা বড় অংশ তাকে ভোট দেয়নি। তিনি যদি এতই সাংগঠনিক নেতা হন, এতই তিনি দু হাজার উনিশের সাফল্য একার দায়িত্ব নিয়ে চলে আসতে পারেন, তাহলে সেই খড়গপুর সদর সিট বিজেপি জিততে পারলো না কেন? পশ্চিম মেদিনীপুরে কেন দু হাজার একুশ দু হাজার চব্বিশ সব সময় খারাপ ফলাফল হলো? এমনকি এই কথাটাও শুনতে হচ্ছে তার নিজের বুথে এখন বিজেপি জিততে পারে না, যেটাকে হাইলাইট করে, যেটাকে ট্যাগ করে তৃণমূল কংগ্রেস বিজেপির বেহাল সংগঠন নিয়ে বেশি বেশি করে প্রচার করে সুবিধা পায়। সাত নম্বর যে পয়েন্টটা সেটা তার এগেনস্টে যাচ্ছে, সেটা হচ্ছে সুকান্ত শুভেন্দুকে বাধা। এই নিয়ে Sukanta Majumdar এবং Suvendu Adhikari দুজনের সঙ্গেই আলাদা আলাদা করে বসতে চায় কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু যে ইনপুট এখান থেকে গেছে, রাজ্য সভাপতি হওয়ার পর সুকান্ত মজুমদারকে কোনোদিন ফ্রি হ্যান্ড কাজ করতে দেননি। যে যে ট্রানজিশনটা হওয়ার দরকার ছিল সেটা কোনোদিন তিনি করতে দেননি। তিনি নাকি পদে পদে বাধা সৃষ্টি করেছেন এবং যে ইনপুটগুলো দিয়েছেন তাতে সংগঠনের ক্ষতি হয়েছে। শুধুমাত্র তাই নয়, শুভেন্দুর সঙ্গে তার একটা টাসেল আছে, শুধুমাত্র সংবাদ মাধ্যমে ভেসে থাকার জন্য এরকম একটা ছবি তিনি কিন্তু ছড়িয়ে দিয়েছেন। এবং তার পাশাপাশি Suvendu Adhikari যাদের নামে ইনপুট করেছেন তিনি সবসময় নাকি কাঁচি করার চেষ্টা করেছেন। অর্থাৎ এই যে বিজেপি একটা টিম প্লেয়ার, একটা টিম নিয়ে খেলতে চায়, এই প্রত্যেকটা পয়েন্টে Dilip Ghosh বাধা হয়ে দাঁড়িয়েছেন। দলের দু দুজন গুরুত্বপূর্ণ মুখ, একটা সময় যে সুকান্ত শুভেন্দু মুখ জুড়ি নিয়ে বিজেপি একটা তৃণমূল কংগ্রেসের দিকে বড়সড় ধাক্কা দেওয়ার চেষ্টা করছিল, সেই দুই দুই ব্যক্তিকেই কিন্তু তিনি আটকাতে চেয়েছেন রাজ্য সভাপতি হিসেবে সরে যাওয়ার পরে। এই মানসিকতা কেন, এবং এর নাকি একাধিক রিপোর্ট বিভিন্ন জায়গা থেকে জমা পড়েছে। সব থেকে বড় যে জায়গাটা তার তার নামে আসতে চলেছে সেটা হচ্ছে তিনি ওই বলেন যে আমার কোনো কিছুর মধ্যে লাভ লাভ লোভ মোহ কোনো রকম কিছু নেই, অথচ দেখা যাচ্ছে যে যে দুর্নীতি নিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সরব হচ্ছে বিজেপি, সেই দুর্নীতি কেসের অন্যতম একটা মুখ এখন পার্থ চট্টোপাধ্যায়। আর সেই পার্থ চট্টোপাধ্যায় কেসে তার নাম জড়াচ্ছে, এতে বিজেপির মাইলেজ আসছে না। বিজেপির অন্য কোনো রাজ্য নেতৃত্ব তাদের সঙ্গে কিন্তু সরাসরি এই ধরনের কোনো দুর্নীতি যেটা তৃণমূলের বিরুদ্ধে বিজেপি সরব হচ্ছে সেইখানে নাম আসেনি, কিন্তু জমির রেজিস্ট্রি, পার্থর ঘনিষ্ঠ, এই সব যে ব্যাপার, পেপারের হেডলাইন যে এই দুর্নীতির সঙ্গে বিজেপিরও যোগ আছে এবং আলটিমেটলি যে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে না তাতে বিজেপির অনেক নেতা ফেঁসে যাবে, যেখানে Dilip Ghosh এর নাম আছে, সেই জন্য বিজেপি এইসব ব্যাপারে একটু ধীরে চলো নীতি নিচ্ছে। এই ধরনের যে প্রচার করার সুযোগ বিরোধীরা পেয়ে যাচ্ছে তাতে ক্ষতি হচ্ছে। এই ধরনের কেসে তার নাম এলো কি করে, কেন তিনি বিজেপি অন্য নেতাদের মতো এই সমস্ত কিছু থেকে নিজেকে আলাদা করে রাখতে পারলেন না?
আর সব থেকে যে ইম্পর্টেন্টটা ইম্পর্টেন্ট পয়েন্টটা তার এগেনস্টে যেতে চলেছে সেটা হচ্ছে তৃণমূলের সঙ্গে তার সম্পর্ক। Dilip Ghosh নিয়ে কোনো কড়া সিদ্ধান্ত নিলে, তার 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 মুখ বন্ধ করতে বলা হলে, কোনো নোটিশ এলে সব থেকে বেশি প্রতিক্রিয়া আসে তৃণমূল কংগ্রেস থেকে। বিশেষ করে দুজন ব্যক্তি, ফিরহাদ হাকিম এবং কুণাল ঘোষ, তারা কিন্তু এমন কান্নাকাটি করতে শুরু করেন যে মনে হচ্ছে এটা তাদের দলের কোনো নেতা, তাদের কোনো শীর্ষ নেতা যার সঙ্গে অন্যায় করা হয়েছে। এই জিনিসটা কেন হয়? এতে দুটো জিনিস হতে পারে। এক, তৃণমূল কংগ্রেসের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক আছে এবং Dilip Ghosh থাকলে তৃণমূল কংগ্রেসের সুবিধা হবে, সেই জন্য দিলীপ ঘোষের কোনো শাস্তি এলে, কোনো সেন্সার নিদান এলে, তার তার কোনো পদ চলে গেলে তৃণমূল কংগ্রেস বুঝতে পারে এবার আর সেই Dilip Ghosh থাকাকালীন যে সুবিধাটা পাওয়া যাচ্ছিল সেইটা পাওয়া যাবে না, সেই জন্য কি তৃণমূল কংগ্রেসের এত কিছু কান্নাকাটি? নাকি Dilip Ghosh, যাকে বলা হচ্ছে সবথেকে সফল রাজ্য সভাপতি বিজেপির, তিনি তিনি এতটাই অকর্মণ্য যে তিনি থাকা মানে এখানে আখেরে তৃণমূল কংগ্রেসের সুবিধা, তাই তিনি চলে যাচ্ছেন, তৃণমূলের সঙ্গে তার সম্পর্ক নেই, তিনি এখান থেকে সরে যাচ্ছেন বা তার হাত থেকে কন্ট্রোলটা বেরিয়ে যাচ্ছে। তাহলে যে বিজেপিটা হবে সেটা আরও শক্তিশালী বিজেপি হবে, অর্থাৎ Dilip Ghosh বিহীন বঙ্গ বিজেপি মানে আরও শক্তিশালী বিজেপি। সেই জন্য তিনি সরে গেলে কি তৃণমূল এই কান্নাকাটি করে? এর এক্সপ্লেনেশনও নাকি চাওয়া হতে পারে। আর এই সমস্ত কারণে সংঘ যতই চাপ দিক, সংঘ ঘনিষ্ঠ নেতারা যতই তার তার হয়ে দরবার করার চেষ্টা করুন, কার্যত দিলীপ ঘোষকে নাকি এবার কড়া কড়া কিছুর নিদানের মুখে পড়তে হতে চলেছে এবং রাজ্য সভাপতি পদ যদি শেষ পর্যন্ত তাকে দেওয়া হয় সেটা Narendra Modi, Amit Shah রা মেনে নেবেন না, কেন্দ্রীয় নেতৃত্ব মেনে নেবেন না। অনেকগুলো পয়েন্ট রয়েছে এই নিয়ে, এই যে বিভিন্ন রকম পার্লামেন্টারি সেশন টেশন রয়েছে, এইগুলো মিটলেই কিন্তু ইমিডিয়েট বেসিসে তারা বসতে চলেছেন। এবং সেই জায়গা থেকে যারা ভাবছেন যে দুটো নাম নিয়ে তীব্র চর্চা হচ্ছে, অন্তত কেন্দ্রীয় নেতৃত্বের সুনজরে যে Dilip Ghosh নেই এবং তাকে পদ দিয়ে পুরস্কারের বদলে কড়া তিরস্কার মিলতে পারে, এমন একটা সম্ভাবনার কথা কিন্তু উঠে আসছে। জানি না শেষ পর্যন্ত কি হবে, কিন্তু দিলীপ বাবুকে নিয়ে এই যে পয়েন্টগুলো উঠে আসছে এবং বিজেপির অভ্যন্তরেই এটা নিয়ে চর্চা শুরু হয়ে গেছে, কেন্দ্রীয় নেতৃত্বের ক্ষোভ নিয়ে চর্চা শুরু হয়ে গেছে, সেই নিয়ে কি বলবেন? আখেরে এতে কি বঙ্গ বিজেপির ভালো হবে, নাকি এত কিছু করে সত্যিই বিজেপির ক্ষতিটা হয়ে যাচ্ছে, এই বাংলায় আরও জমি শক্ত করে নিচ্ছে তৃণমূল? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।